আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে Windows 10 ISO file download করব। Microsoft তাদের ISO file hide করে রেখেছে, যার ফলে অনেকে ডাউনলোড অপশন খুঁজে পাচ্ছেন না। যদিও আমার কাছে এই ISO ফাইলটা ডাউনলোড করা আছে। বলে রাখি, অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা হলেও সিরিয়াল কি ছাড়া ইনস্টল হবে না। তাই যাদের কাছে সিরিয়াল কি আছে একমাত্র তারা ইনস্টল করতে পারবেন, আর যাদের কাছে নেই তাদের হতাশ হওয়ার দরকার নেই। আমাদের কাছে 200 টাকার বিনিময়ে আজীবন পাচ্ছেন অ্যাক্টিভেশন কি। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমে আমরা ক্রোমে যাব এবং সার্চ করব Windows 10 ISO file. দেখুন, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা ডাউনলোড করব। অন্য কোথাও থেকে ডাউনলোড করলে পিসি ভাইরাস দ্বারা আক্রান্ত হলে এই দায় আমার না। এখানে দেখুন দুইটা অপশন আছে, আপডেট নাও এবং ডাউনলোড নাও। আপডেট অপশন তাদের জন্য যাদের অলরেডি ইনস্টল করা আছে, এবং ডাউনলোড অপশনটা তাদের জন্য যারা মিস করেছেন তাদের সান্ত্বনা দেওয়ার জন্য। ডাউনলোড বাটনে ক্লিক করলে ISO file download হবে না, বরং ডাউনলোড হবে মিডিয়া ক্রিয়েশন টুল। দেখুন কোথাও ISO file download link নেই। এবার আমরা কাজে আসি। মাউসের ডান বাটনে ক্লিক করে এখান থেকে ইন্সপেক্টে ক্লিক করুন, অথবা কিবোর্ড থেকে F12 চাপলেই হবে। এবার এই বাটনে ক্লিক করুন। এবার রিফ্রেশ করুন, শর্টকাট কি Ctrl+R। এই দেখুন ISO file download link এসেছে। ইন্সপেক্ট অপশন ক্লোজ করে দিলাম। এখান থেকে এডিশন সিলেক্ট করুন এবং কনফার্ম করুন। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করুন ইংলিশ ইউনাইটেড স্টেট। আবার কনফার্ম করুন। কাজ শেষ। এখান থেকে আপনার পিসি বিট অনুযায়ী ডাউনলোড করে নিন। আমার 64 বিট, তবে আমি এই দুইটাই ডাউনলোড করে রেখেছি। বলা তো যায় না কখনো উইন্ডোজ তাদের হাইড অপশনটাকেও ডিলিট করে দেয়। বেশিরভাগ কম্পিউটার 64 বিট হয়। দেখুন ডাউনলোড শুরু হয়ে গেছে, 5.7 জিবির মতো সাইজ। আমি ক্যান্সেল করে দিলাম, যেহেতু আমার আগে থেকেই ডাউনলোড করা আছে। কিভাবে সেট আপ করতে হয় যদি জানতে চান তাহলে কমেন্টে জানান, ইনশাল্লাহ সেটার ভিডিও আপলোড করে দেওয়া হবে। তাছাড়া যাদের বিভিন্ন রকম ড্রাইভার বা সফটওয়্যার Windows 7, 8, 10, 11 দরকার, তারা আমাদের প্রাইভেট টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন। শুধুমাত্র মাস প্রতি 550 টাকার বিনিময়ে সম্পূর্ণ লাইসেন্সযুক্ত সফটওয়্যার যেমন Photoshop, After Effect, Illustrator, VSDC Pro, video editor with licence key, Premiere Pro ইত্যাদি বিভিন্ন রকম সফটওয়্যার। বিস্তারিত কমেন্টে। তো এই ছিল আজকে ফালতু চ্যানেলে ফালতু ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আশা করি জানাবেন। আল্লাহ হাফেজ।